হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ চলছে এবং বাংলাদেশ আয়ারল্যান্ডের দ্বিতীয় সিরিজের এবং আজকে দ্বিতীয় দিন শেষ করে বাংলাদেশ অসাধারণ এবং অনেক ভালো অবস্থানে রয়েছে। বাংলাদেশ এখন পর্যন্ত 376 রানের একটা লিড নিয়ে রয়েছে এবং বাংলাদেশ মোটামুটি চালকের অবস্থানে রয়েছে। এই টেস্টে বাংলাদেশ এখন পর্যন্ত বাংলাদেশের অর্জন লিটন দাসের সেঞ্চুরি এবং মুশফিকের শততম টেস্ট এবং শততম টেস্টে বাংলাদেশের হয়ে একটি ঐতিহাসিক রেকর্ড বুকে সে নাম লিখিয়েছে এবং মুশফিকুর রহিম বিশ্বের 11তম ব্যাটসম্যান হিসেবে তার নিজস্ব শততম টেস্টে শতক হাঁকিয়েছেন, এমন একটি লিস্ট সে বা কৃতিত্ব অর্জন করেছে, যা বাংলাদেশের জন্য এটা একটা সুনাম এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা প্রাপ্তি যে মুশফিকুর রহিম তার ফার্স্ট সেঞ্চুরিয়ান টেস্ট যে খেলছে সেই টেস্টে সেঞ্চুরি একটা হাঁকিয়েছেন এবং অসাধারণ একটা কৃতিত্ব বাংলাদেশের জন্য। যাই হোক, বাংলাদেশ এখন পর্যন্ত এই টেস্ট সিরিজগুলোতে বাংলাদেশ নিজের হোম অ্যাডভান্টেজ নিয়ে, যাই হোক আয়ারল্যান্ড যতই অপেক্ষাকৃত দুর্বল দল হোক, কিন্তু বাংলাদেশ যে মোমেন্টাম পেয়েছে, বাংলাদেশ টিমটার এখন লাস্ট কিছুদিন থেকে বাংলাদেশ টিমের একটা খারাপ একটা বিশেষ করে তাদের ফর্ম খারাপ যাচ্ছে। যাই হোক, বাংলাদেশের একটা মোমেন্টাম দরকার ছিল, একটা বা বড় জয়ের দরকার প্রয়োজন ছিল, যেটা আয়ারল্যান্ডকে দিয়েই হয়েছে। যেটাই হোক, ছোটো বড় দল কোনো বিষয় না, আসলে খেলাটা আসলে এভাবেই মোমেন্টাম নিয়ে আসে। আসলে বাংলাদেশ ক্রিকেটটা ভালো করবে, এটা আমাদের সকলের চাওয়া। যাই হোক, বাংলাদেশ আয়ারল্যান্ড এই সিরিজে এখন পর্যন্ত বাংলাদেশ অসাধারণ খেলছে এবং বাংলাদেশ যে ফর্মে ফিরে এসেছে এটা একটা আশার বিষয়। যাই হোক, আয়ারল্যান্ড তাদের প্রথম ইনিংসে 98 রানে 5 ইনিংস তারা দ্বিতীয় দিন শেষে এটা করেছে এবং দ্বিতীয় ইনিংসে দ্বিতীয় দিন হয়তোবা বাংলাদেশ দেখা যাবে যে তাদেরকে ফলো অনে আটকায় দিয়েছে, আটকে দিয়ে এবং দেখা যাবে যে বাংলাদেশ এই টেস্ট সিরিজটাতেও ইনিংস ব্যবধানেও জিততে পারে। যাই হোক, বাংলাদেশের জন্য এই টেস্ট সিরিজটা একটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে টেস্ট চ্যাম্পিয়নশিপ যেহেতু চলছে, এটা এই টেস্টগুলো তার আওতায় রয়েছে। বাংলাদেশ একটা ভালো একটা অবস্থানে শুরুটা করলো, এটা একটা বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া। যাক, বাংলাদেশ এভাবেই বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক এবং যেহেতু এই টেস্ট সিরিজটা এবং আয়ারল্যান্ড সিরিজটা মোহাম্মদ আশরাফুলের জন্য batting coach, as a batting coach হিসেবে যদি বাংলাদেশের এই যে প্লেয়ারদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো যদি কাটিয়ে উঠতে পারে এবং তাকে দিয়ে যদি বাংলাদেশের উন্নতি হয় তাহলে কোনো সমস্যা নেই। যাই হোক, আমরা আশাবাদী যে বাংলাদেশ এই মোমেন্টামগুলো ধরে রাখবে এবং সামনের ম্যাচগুলো আরও ভালো খেলবে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন যে বাংলাদেশ এই আয়ারল্যান্ড সিরিজে আসলে কি পেয়েছে এবং তাদের আসলে এই মোমেন্টামটা ধরে রাখার জন্য আরও যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আপনারা জানাবেন এই ভিডিওতে কমেন্টস করবেন এবং আপনারা সবসময় বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করবেন, খারাপ হোক ভালো হোক সব দিক থেকে আমাদের আসলে সাপোর্ট করা দরকার। এবং আয়ারল্যান্ড সিরিজে একটা জিনিস, লিটন দাসও একটা সেঞ্চুরি পেয়েছে। মোটামুটি সব প্লেয়ারে, বিশেষ করে টপ অর্ডার ওপেনার থেকে শুরু করে টপ অর্ডার সবাই ভালো করছে। বাংলাদেশের এই একটা স্ট্রেংথ দরকার আছে যে বাংলাদেশ একটা ভালো মোমেন্টাম পেয়েছে, বিশেষ করে এই দরকার আছে যে তাদের ব্যাটিং লাইন আপটা যেহেতু খুবই খারাপ ছিল, এখন যদি এই মোমেন্টামটা ধরে রেখে সামনের ম্যাচগুলোতেও ভালো করে তাহলে বাংলাদেশের জন্য ভালো। আমরা সর্বোপরি বাংলাদেশের ক্রিকেটের উন্নতি চাই এবং বাংলাদেশের ক্রিকেটটা যেন ভালো একটা পর্যায়ে যায়, আমাদের জন্য আরও পিছিয়ে না পড়ি, যেহেতু আমরা এগিয়ে থেকে এখন আবার পিছিয়ে আছি। যাই হোক, বাংলাদেশ আরও ভালো করুক, র্যাঙ্কিংগুলো এগিয়ে যাক। বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন এবং যারা ইউটিউবে দেখছেন ইউটিউব সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।